মালদা চাঁচলে চারটি কেন্দ্রে এখনো পর্যন্ত এই শুনানির জন্য প্রচুর ভোটার যারা হাজির হচ্ছেন, হাজার হাজার ভোটার যারা আসছেন, ছবি দেখাবো। কারণ মালদা চাঁচলে এক নম্বর ব্লকে ব্লকে সেখানে চারশো জনের শুনানি চলছে। প্রচুর মানুষ এসে নথি হাতে করে প্রত্যেকেই অপেক্ষা করছেন এই নথির সঙ্গে গরমিল অন্তত কেটে যাক, জট কেটে যাক, তাদের নাম আবারও ভোটার তালিকায় জলজল করুক। এই মুহূর্তে আমি মালদার ছবিটা জানবো। চাঁচলে যে কটি কেন্দ্রে অন্তত শুনানি শুরু হয়েছে, অভিষেক সাহা রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অভিষেক, চারটি ব্লকে এই শুনানি পর্ব চলছে, প্রচুর বৃদ্ধ বয়স্ক মহিলা তারাও পর্যন্ত উপস্থিত রয়েছেন। কি ছবি, কি কি নিয়ে এলেন তারা?
এই রয়েছে মালদার চাঁচল মহকুমার চারটি ব্লকে কিন্তু শুনানির পর্ব রয়েছে। ইতিমধ্যে চাঁচল এক নং ব্লক দপ্তরের যেখানে করা হয়েছে হেল্প ডেস্ক এবং তার পাশে রয়েছে এসআর ইলেকশন সেল, এবং সেখানে কিন্তু সকাল দশটা থেকে কিন্তু ভিড় জমাচ্ছেন ভোটারেরা এবং যাদের কাছে শুনানিতে ডাকা হচ্ছে তাদেরকে কিন্তু এখানে রাখা দেখতে পাচ্ছি। এবং যারা দায়িত্বে রয়েছেন, অর্থাৎ যারা হিয়ারিং এর দায়িত্বে রয়েছেন, ঋত্বিক হাজরা চাঁচল মহকুমা শাসক রয়েছেন, রয়েছেন কৌশল চক্রবর্তী বিডিও চাঁচল ওয়ান এবং দীপঙ্কর দেব রয়েছেন এডিএসআর। তোমাকে বলে রাখি, সকাল থেকে কিন্তু এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি, সকাল দশটা থেকে কিন্তু গ্রাম্য এলাকার বেশিরভাগ মানুষ তারা কিন্তু এখানে এসে জড়ো হয়েছেন। এবং শুধু যে এইটি এই যে ইলেকশন সেল তা নয়, টোটাল আটটি পঞ্চায়েতের ভাগ ভাগ করে কিন্তু বিভিন্ন টেবিল তৈরি করা হয়েছে এবং সেখানেই কিন্তু তাদের জন্য এই প্রস্তুতি নেওয়া হয়েছে। তুমি দেখতেই পাচ্ছ চাঁচল এক নং ব্লক দপ্তরে কিন্তু ইলেকশন সেল রয়েছে এবং প্রত্যেক ভোটার তারা কিন্তু এসছেন বিভিন্ন তথ্য নিয়ে। দু হাজার দুইয়ের তালিকায় যোগসূত্র না মেলা ভোটারদের আজ শুনানি রয়েছে, যাদের নামের বানান ভুল রয়েছে ডাকা হচ্ছে তাদেরকেও। দু হাজার দুই সালের যে ভোটার তালিকায় যাদের নিজেদের বাবা মায়ের নাম নেই তাদের নথি নিয়ে কিন্তু এখানে এসে কিন্তু নাম তুলতে হবে। সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আমি একটু কথা বলবো, বলছি কখন হচ্ছে? আপনাকে কি নোটিশ পাঠানো হয়েছিল? আচ্ছা, কি ভুল রয়েছে আপনার?
ওখানকার ডকুমেন্ট সবার ভুল আছে, নাম আছে দু হাজার আছে, ওটাই ভুল আছে।
আজকে কি জন্য হচ্ছে এখানে?
আজকে আমাদের একটু ভুলভাল হয়ে গেছে ভোটার লিস্টে, বাবার মা।
অভিষেক সঙ্গে থাকো, আমি তোমার কাছে আবার একটু পরে ফিরছি। আমি কয়েকটা জায়গা জেলায় জেলায় যেভাবে ভোটারের শুনানি পর্ব শুরু হচ্ছে প্রত্যেকটি জেলার দিকে নজর রেখেছি, উত্তর থেকে দক্ষিণ। মালদার ছবি দেখাচ্ছি এই মুহূর্তে, কিছুক্ষণ আগে জলপাইগুড়ি দেখালাম। প্রচুর মানুষ যারা শুনানি পর্বের জন্য তারা রেডি তারা বলছেন, এবং প্রচুর বয়স্ক মানুষ যারা অন্তত এসে উপস্থিত হচ্ছেন। মালদারও একই ছবি, বয়স্করা কি জানাচ্ছেন শুনি।
জমা দিতে এসছি যে মারা গেছে না বাঁচে আছে, তার জন্য আমরা প্রমাণপত্র আমাদেরকে পাঠাইছে, এগুলা আমাদেরকে আজকে হিয়ারিং আছে।
মালদা চাঁচলের চারটি ব্লকে এই ভোটারের শুনানি পর্ব চলছে, পরবর্তীতে আমাদের সেদিকে নজর থাকবে। আপাতভাবে ধন্যবাদ জানাবো অভিষেক তোমায়।